পৃথিবীতে কিছু মানুষ আপনাকে অযথাই অপছন্দ করে। এর দুটো দিক থাকে। একটা হচ্ছে আপনাকে জেনে বুঝে অপছন্দ করে, আপনার সম্পর্কে ভালোভাবে জানে, হয়তো আপনার অ্যাক্টিভিটিসগুলো তার ভালো লাগে না, সেজন্য সে আপনাকে পছন্দ করে না বা অপছন্দ করে। আরেক শ্রেণীর মানুষ আছে যাদের মাথায় অন্য এক শ্রেণীর মানুষ ঢুকিয়ে দেয় আপনার সম্পর্কে বদনাম করে বা আপনার সম্পর্কে অনেক কিছু বলে, অথচ দেখবেন আপনার সাথে তার কোনো সম্পর্ক নেই, আপনার সাথে তার উঠা বসা নেই, আপনাকে সে ভালোভাবে চেনেও না, দেখেও না, আপনার সাথে কখনো সাক্ষাৎ হয়নি, তারপরও সে আপনাকে পছন্দ করে না। তো সেই সমস্ত মানুষকে পাত্তা না দিয়ে তারা পছন্দ করুক বা না করুক, তাতে আপনার কি আসে যায়? আপনি আপনার মতো চলুন। এই সমস্ত মানুষের কাজই হচ্ছে আপনাকে নিয়ে দুটো কথা বাড়িয়ে বলা। তাই তাদেরকে রিকোয়েস্ট করব, যারা অন্যের কথা শুনে কাউকে পছন্দ করেন না বা অপছন্দ করেন, আপনার যদি এতই ইচ্ছে থাকে আপনি তার কাছে আসেন, তার সম্পর্কে জানেন, তার সাথে কথা বলেন, তার সাথে সাক্ষাৎ করেন, বরঞ্চ তারপরে তাকে অপছন্দ করেন। তাই কারো শোনা কথায় কান দিয়ে কাউকে অপছন্দ করা থেকে বিরত থাকুন। এই যে এই সমস্ত কিছু শ্রেণীর মানুষ, ওরা হচ্ছে ভাইরাস। তারা কি করে জানেন? তাদের সব সময় ওই টেকনিকটা মাথার মধ্যে থাকে যে আমি যাকে পছন্দ করব না, অন্য কাউকে আমি পছন্দ করতে দেব না। আমি যাকে পছন্দ করব না তার বিরুদ্ধে অন্য কারো কাছে গিয়ে দুটো কথা লাগিয়ে আসি, তাহলে সেও তাকে দেখতে পারবে না। এতে করে কি হবে? ওর একটা জোর বৃদ্ধি হবে, ওর একটা শক্তি বৃদ্ধি হবে এবং যে মানুষটাকে দেখতে পারছে না তার প্রতি তার হীনমন্যতা কাজ করবে। তো সবাই বলবে, তার একটা সাপোর্ট হবে যে ওই আপু তো ভালো না, আমিও দেখেছি, ওই ভাইয়া তো ভালো না, আমিও দেখেছি, বা ওই আপুকে তো পছন্দ করি না, ওই ভাইয়াকে তো পছন্দ করি না, ওটা আমিও জানি। তো এরকম কিছু ভাইরাসজনিত মানুষ আমাদের সমাজে আছে যারা লিটারেলি একদমই সফট মাইন্ডেড। তাদেরকে বলবো, মানুষ কি বলে সেটা কানে নেওয়ার আগে দুবার অন্তত যাচাই করুন, অন্তত দেখুন, শুনুন, বুঝুন কি বলছে, সত্য কথা জানার চেষ্টা করুন। ওই যে বলে না, একটা কথা আছে, চিলে কান নিয়ে গেছে, চিলের পিছে না দৌড়ে কানের পিছে ছুটুন, আগে কানে হাত দিন, দেখুন আপনার কানটা আছে নাকি। তাই মানুষের কথা বিশ্বাস করার আগে দুবার না হয় একবার অন্তত ভাবুন, বিশেষ করে যাচাই করুন। যার সম্পর্কে আপনার কাছে কটূক্তি ছড়াচ্ছে, হয়তো আপনি তার কাছে নিজে যান যদি প্রয়োজন থাকে, না হলে একদমই ছেড়ে দিন। কি দরকার আছে অন্যজনকে অপছন্দ পছন্দ করার বিষয়ে, অথচ তার সাথে আপনার উঠা বসাই নেই। এই সমস্ত মানুষ থেকে, এই সমস্ত ভাইরাসজনিত বিষ ছড়ানোর কথা থেকে দূরে থাকুন। তাদের কাজই মানুষের কানে বিষ ছড়ানো, মানুষ সম্পর্কে মানুষের কানে বিষ ঢালা।